এই যে করতে উজে উজে।
হ্যাঁ, হাঁসের মতন না দেখতে?
হ্যাঁ, পানি কাউরা কয় এটা, ডুবিয়া মাছ খায়।
এটা কি পানির নিচে থাকে?
ও নিচেও থাকো উপরেও থাকো, যে ডুব দিছে উঠে না।
হ্যাঁ, ডুব দিলে উঠলাম না আমি। পানি, এটার নাম কি?
পানি কাউরা।
পানি?
পানি কাউরা।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ও যখন গিয়ে উঠছে, এই যখন তো ডুব দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দু মাছ ও যাবর দিচ্ছে তো মাছ বিষটায়।
এটা কি হাঁসের মতন দেখতে নাকি?
হুম।
এটি খায়?
ধরা পারলে তো খাই।
মজা নাকি মাংস?
ওই যে ইয়ের মতন, ওই তোর ইয়ের যে বগের মতন।
আমি প্রথম দেখলাম এটা, এটার নাম ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, আমি প্রথম দেখলাম আমার জীবনের।
এই এই যে এই যে করতে ডুব দিচ্ছে কই এই।
হ্যাঁ, কোন যদি আমি কিরে ডুব দেন নিখোঁজ, হাসলে তো এত ডুব দিতে পারতো না।
হ্যাঁ, এগুলো দু মাস, এগুলো থাকা পারে।
হ্যাঁ,
এ ছাতিটা মুড়া দিয়ে থাকো।
কষ্ট করে গো রোদের ভিতরে।
হ্যাঁ, ছাতিটা মুড়া দাও। জালো উঠো খাতাইছে।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, আবার দেন।
ধর, ডুব দিয়ে একটা জালো যাইব গা, ধরবি থাপা দা। মাছ খায় ডুবিয়া।
জালের মধ্যে উড়াইতে পারেন কিনা কাকু গো, দেখেন গো কাকু, লাফ মারবেন।
উড়াল দিয়ে জায়গাতে।
ও উড়ালও দিতে পারে না।
হ্যাঁ,
কি অদ্ভুত, যত দিন যাচ্ছে তত অদ্ভুত প্রাণীদের সাথে পরিচয় হচ্ছে। এটা হাঁসের মতন দেখতে কিন্তু হাঁস না। কি নাম?
পানি কাউরা।
পানি কাউয়া। একটা ডুব মারে দীর্ঘ দূর পর্যন্ত যেতে পারে, যেটা কোনো প্রাণীর পক্ষে সম্ভব না।
হ্যাঁ
বাট আমার চোখে কখনো দেখিনি, আমি নিজেও দেখতে পারি না। সৃষ্টিকর্তার অদ্ভুত দুনিয়াতে অদ্ভুত নিয়ম, অদ্ভুত খেলা।
হ্যাঁ,
একজন প্রাণী তার জন্য
এর ভিতরেও একটা জীবন আছে।
তার ভিতরে একটা জীবন আছে। আসলে আমাদের ছোট্ট জীবনে কত কিছু দেখার মধ্যে,
আর গোবিন্দ তৈরি করে দিছে এইভাবে তুই খাগা।
এই যে রোদের মধ্যে কত পরিমাণ কষ্ট করতেছে মানুষগুলি একটু ভালো থাকার জন্য, সুন্দর থাকার জন্য, সুস্থ থাকার জন্য, খাওয়ানোর জন্য, পরিবারে ভালো রাখার জন্য।
হুম, খাওয়ানোর নিকে।
সেটা পুরুষ মানুষের জীবন যুদ্ধটা এতটা সোজা না, এতটা সহজ না। সব কিছু মিলে আসলে আমাদের এই জীবনটা অনেক কঠিন।
হ্যাঁ,
দেখেন আকাশ আর পানিতে পরিধনটা এক হয়ে গেছে।
ওই যে কুদ্দুরে
এই যে, এই যে আবার এই আছে।
হ্যাঁ,
আমি প্রথম দেখলাম এটা।
আর শিশু আছে গাঙ্গে, ও গাং
শিশু দেখতে কি এর মতন গো?
শিশু না মুসুরের মতন দেখা যায়, আর কিন্তু বাস্তবে টান উঠলে সে না বুঝন যাইব কেমন।
শিশু দেখছেন আপনি কোনো সময়?
আমগো গাঙ্গে কত
মানুষের মতন নাকি?
হয় দৌড়ে এরম মাছই খায়,
মানুষের মতন নাকি দেখতে?
মানুষের মতন না, তিন কুনিসা শিশু আছে
তুইলে এটার মধ্যে শিশু আছে?
এখানে নাই। আমগো গাঙ্গে ওই যে আসিলাম গোটে, ওই গাঙ্গে কত অন্যায়। শিশু জ্বালা গাঙ্গে ডুব দেওয়ান যায় না, ডর করে।
আবার।